আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করছি সবাই ভালো আছেন। আমরা আমাদের জীবন ঘনিষ্ঠ আরবি বাক্য নিয়ে যে সিরিজ ভিডিও শুরু করেছিলাম তার দ্বিতীয় পর্ব আজকে আমরা শুরু করতে যাচ্ছি। আমাদের প্রথম পর্বের বাক্যগুলো সকলের কাছে খুব ভালো লেগেছে, অনেকে আমাদের কাছে মেসেজ করেছেন। আলহামদুলিল্লাহ, আমাদের এই দ্বিতীয় পর্ব ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। তো চলুন আমরা আমাদের দ্বিতীয় পর্ব শুরু করি। সর্বপ্রথম আমরা যে বাক্যটি নিয়ে এসেছি সেটি হলো খুদ হাদা। এর অর্থ হচ্ছে এটা নাও। খুদ হাদা এর অর্থ হচ্ছে এটা নাও, টেক this. খুদ হাদা, টেক this, Bangla অর্থ হচ্ছে এটা নাও। তো এই খুদ এই শব্দটি বা এই ফেলটিকে ব্যবহার করে আমরা আরও কিছু বাক্য বানাতে পারি। যেমন খুদিল কিতাবা, বইটি নাও অথবা কিতাব নাও। এরপর বলতে পারি খুদ কলামাকা, তোমার কলম নাও। খুদ হাদাল মালা, এই টাকাটা নাও, এই এই অর্থটা নাও। খুদিদ দারসা জাইয়িদান, পাঠটি ভালোভাবে নাও, অর্থাৎ পাঠে মনোযোগ দাও, এই অর্থেও আমরা এটা ব্যবহার করতে পারি। তো খুদিদ দারসা জাইয়িদান, পাঠটি ভালোভাবে নাও, অর্থাৎ ভালোভাবে মনোযোগ দাও। এরপর একটি ছবি তোলো, এক্ষেত্রেও আমরা এই খুদ শব্দটি ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে আমরা বলবো খুদ সুরতান, একটি ছবি নাও। যদিও ইল তাকত ইয়াল তাকিতু মানে ছবি তোলা, ইল তাকিত সুরতান একটি ছবি তোলো, খুদ দিয়েও আমরা ব্যবহার করতে পারি। খুদ সুরতান একটি ছবি তোলো, আবার এই ছবিটি ধরো, এই ক্ষেত্রেও আমরা এটা ব্যবহার করতে পারি। এরপর দ্বিতীয় যেই বাক্যটি রয়েছে সেটি হলো আতিনিয়াল কিতাব। আতিনিল কিতাব, আমাকে বইটা দাও। Give me the book. আতিনিল কিতাব, গিভ মি the book, আমাকে বইটা দাও। তো আতিনি আমাকে দাও, এই বাক্য তো আমরা আমাদের দৈনন্দিন জীবনে প্রচুর ব্যবহার করে থাকি। যেমন আমাকে তোমার কলমটা দাও, আতিনি কিতাবাক, আমাকে তোমার কলমটা দাও। এরপর আমাকে পানি দাও, আতিনিল মা আ, আতিনিল মা আ, আমাকে পানি দাও। এরপর আমাকে টাকা দাও, আতিনিল মালা অথবা আতিনিল মাবলাগ, আমাকে টাকা দাও। তারপর আমাকে একটি কিতাব দাও, আতিনি কিতাবান। আমাকে একটি চিঠি দাও, আতিনি রিসালাতান, আমাকে একটি চিঠি দাও। এরপর এখানে খেলো না, এর আরবি হচ্ছে লা তালআব হুনা, don't play here. এখানে খেলো না, don't play here, লা তালআব হুনা।
এই বাক্যটি আমরা অনেক জায়গায় ব্যবহার করতে পারি, যেমন মসজিদে খেলো না, লা তালআব ফিল মসজিদ, লা তালআব ফিল মসজিদ। মোবাইল নিয়ে খেলো না, লা তালআব বিল হাতিফি, লা তালআব বিল হাতিফ অথবা লা তালআব বিল জাওয়ালি, মোবাইল নিয়ে খেলো না। কিতাব নিয়ে খেলো না, লা তালআব বিল কিতাবি, লা তালআব বিল খিতা কিতাবি। আগুন নিয়ে খেলা করো না, লা তালআব বিন নারি, লা তালআব বিন নারি, আগুন নিয়ে খেলা করো না। তারপর রাস্তায় খেলো না, লা তালআব ফিত তরিকি, লা তালআব ফিত তরিকি, রাস্তায় খেলো না। খেলো না বরং পড়াশোনা করো, লা তালআব বাল উদরুস, লা তালআব বাল উদরুস, খেলো না বরং পড়াশোনা করো। এর পরের বাক্য হচ্ছে ইকরা বিসাউতিন আয়ালিন, জোরে পড়ো। ইকরা বিসাউতিন আয়ালিন, জোরে পড়ো। রিড অ্যালাউড, রিড অ্যালাউড, জোরে পড়ো। ইকরা বিসাউতিন আয়ালিন, বিসাউতিন আয়ালিন এই তাবিরটি, এই শব্দটি ব্যবহারটি অত্যন্ত সুন্দর। যেমন উচ্চ স্বরে কথা বলো না, লা তাতাকাল্লাম বিসাউতিন আয়ালিন, অথবা উচ্চ স্বরে কথা বলো, তখন আমরা বলতে পারি তাকাল্লাম বিসাউতিন আয়ালিন, উচ্চ স্বরে কথা বলো। জোরে পড়ে শোনাও, ইকরা বিসাউতিন আয়ালিন, জোরে পড়ো অথবা পড়ে শোনাও, একই অর্থ। এরপর জোরে চিৎকার করো না, লা তাসরুখ বিসাউতিন আয়ালিন, লা তাসরুখ বিসাউতিন আয়ালিন, জোরে চিৎকার করো না। জোরে ভাইকে ডাকো, নাদি আখাকা বিসাউতিন আয়ালিন, জোরে তোমার ভাইকে ডাকো। নাদি আখাকা বিসাউতিন আয়ালিন, জোরে তোমার ভাইকে ডাকো। জোরে কোরআন তেলাওয়াত করো, উতলুল কোরআনা বিসাউতিন আয়ালিন, জোরে কোরআন তেলাওয়াত করো। এরপর যে বাক্যটি আমরা নিয়ে এসেছি সেটি হলো উযকুরিল্লাহা, আল্লাহকে স্মরণ করো। রিমেম্বার আল্লাহ, রিমেম্বার আল্লাহ, আল্লাহকে স্মরণ করো। উযকুরিল্লাহা, যেমন তোমার নাম স্মরণ করো বা উল্লেখ করো, উযকুর ইসমাকা, তোমার নাম উল্লেখ করো। তারপর সত্যটি বলো বা সত্য উল্লেখ করো, তাহলে আমরা বলতে পারি উযকুরিল হাকিকতা। তো উযকুর যেমন স্মরণ করা, তদ্রূপ উযকুর মানে হচ্ছে উল্লেখ করা। তো সত্য বলো বা সত্য উল্লেখ করো, উযকুরিল হাকিকতা অথবা উযকুরিল হাক্ক, সত্য উল্লেখ করো, সত্য বলো।
এরপর তুমি যে প্রতিশ্রুতি দিয়েছিলে তা বলো। উযকুর মা ওয়াত্তা, উযকুর মা ওয়াত্তা, তুমি যে প্রতিশ্রুতি দিয়েছ তা বলো। এরপর লা তাসরুখ, চিৎকার করো না। Don't scream, don't scream, চিৎকার করো না। লা তাসরুখ, চিৎকার করো না। এই ফেলটি দিয়েও আমরা অনেকগুলো বাক্য বানাতে পারি, যেমন ঘরে চিৎকার করো না। লা তাসরুখ ফিল গুরফা, লা তাসরুখ ফিল গুরফা, ঘরে চিৎকার করো না। মসজিদে চিৎকার করো না। লা তাসরুখ ফিল মসজিদি, লা তাসরুখ ফিল মসজিদ, মসজিদে চিৎকার করো না। শিক্ষকের সামনে চিৎকার করো না। লা তাসরুখ ইনদাল মুআল্লিমি, লা তাসরুখ ইনদাল মুআল্লিমি অথবা লা তাসরুখ আমামাল মুআল্লিমি, শিক্ষকের সামনে চিৎকার করো না। চিৎকার করো না, শান্ত হও। লা তাসরুখ ওয়াহদা, লা তাসরুখ ওয়াহদা, চিৎকার করো না, শান্ত হও। তো খুব দারুণ ব্যবহার, এটা আমরা আমাদের দৈনন্দিন জীবনে প্রচুর ব্যবহার করতে পারি। এরপর ইস্তারেহ কলিলান, একটু বিশ্রাম নাও। Take some rest, একটু বিশ্রাম নাও। Take some rest, ইস্তারেহ কলিলান। কাজের পরে বিশ্রাম নেও, আমরা ব্যবহার করতে পারি ইস্তারেহ বাদাল আমাল, ইস্তারেহ বাদাল আমাল, কাজের পর বিশ্রাম নাও। ঘরে বিশ্রাম নাও, ইস্তারেহ ফিল গুরফা, ইস্তারেহ ফিল গুরফা, ঘরে বিশ্রাম নাও। এখানে আমরা ব্যবহার করছি একটু বিশ্রাম নাও, ইস্তারেহ কলিলান। তারপর খাবারের আগে বিশ্রাম নাও, ইস্তারেহ কবলা তোয়াম, ইস্তারেহ কবলা তোয়াম, খাবারের আগে বিশ্রাম নাও। বিশ্রাম নাও এবং ঘুমাও, ইস্তারেহ ওয়ানাম, ইস্তারেহ ওয়ানাম, বিশ্রাম নাও এবং ঘুমাও। এরপর হচ্ছে ডাক্তারকে ডাকো, নাদি তবিব, ইংরেজি হচ্ছে কল the doctor, আরবি হচ্ছে নাদি তবিব, ডাক্তারকে ডাকো, ইংরেজি হচ্ছে কল the doctor. তোমার ভাইকে ডাকো, নাদি আখকা, নাদি আখকা, তোমার ভাইকে ডাকো। তোমার মাকে ডাকো, নাদি উম্মাক, নাদি উম্মাকা, তোমার মাকে ডাকো। তোমার বন্ধুদের ডাকো, নাদি আসদিকাক, নাদি আসদিকাক, তোমার বন্ধুদের ডাকো। জোরে ডাকো, আমরা বলতে পারি নাদি, একটু আগে ব্যবহার করেছিলাম বিসৌতিন আয়ালিন, ওইটা ব্যবহার করতে পারি এখানে। জোরে ডাকো, নাদি বিসৌতিন আয়ালিন অথবা বিসৌতিন মুরতাফিআইন, নাদি বিসৌতিন আয়ালিন অথবা নাদি বিসৌতিন মুরতাফিআইন, জোরে ডাকো।
এরপর রাগ করো না, এর আরবি হচ্ছে লা তাগদব। রাগ করো না, লা তাগদব, don't get angry. ইংরেজি হচ্ছে don't get angry, লা তাগদব, রাগ করো না। আমার উপর রাগ করো না, লা তাগদব আলাইয়া, লা তাগদব আলাইয়া, আমার উপর রাগ করো না। শিশুর উপর রেগে যেও না, লা তাগদব আলা তিফলি অথবা লা তাগদব আলাল আতফালি, শিশুদের উপর রেগে যেও না। আল আতফাল তিফলুনের বহু বচন। লা তাগদব আলা তিফলি, শিশুর উপর রেগে যেও না। লা তাগদব আলাল আতফালি, শিশুদের উপর রেগে যেও না। ঘরে রেগে যেও না, লা তাগদব ফিল মানজিলি, লা তাগদব ফিল মানজিলি, ঘরে রেগে যেও না। এরপর প্রশ্নের উত্তর দাও, এর আরবি হচ্ছে আজিব আনিস সুআলি, আজিব আনিস সুআলি, প্রশ্নের উত্তর দাও। Answer the question, answer the question, আজিব আনিস সুআলি, প্রশ্নের উত্তর দাও। আমরা পরীক্ষার খাতায় লিখি আল ইজাবাতু আনিস সুআল আল আউয়াল, প্রথম প্রশ্নের উত্তর। আল ইজাবাতু, অনেকে আমরা ফি ব্যবহার করি, এক্ষেত্রে আন ব্যবহার করব। আল ইজাবাতু আনিস সুআল আল আউয়াল, প্রশ্নের উত্তর দাও, আরবি হচ্ছে আজিব আনিস সুআলি। এরপর তোমার কণ্ঠে উত্তর দাও, আজিব বিসৌতিক, তোমার কণ্ঠে উত্তর দাও। আজিব বিকালিমাতিক, তোমার শব্দে উত্তর দাও। দ্রুত উত্তর দাও, এর আরবি হচ্ছে আজিব সারি আন, আজিব সারি আন, দ্রুত উত্তর দাও। সত্য উত্তর দাও, আজিব বিসিদিকিন, আজিব বিসিদিকিন, সত্যি উত্তর দাও অথবা সত্য উত্তর দাও। এরপর তোমার পোশাক বদলাও, এর আরবি হচ্ছে গয়্যির মালাবিসাক, গয়্যির মালাবিসাক, তোমার পোশাক বদলাও। Change your clothes, change your clothes, তোমার পোশাক বদলাও, আরবি হচ্ছে গয়্যির মালাবিসাক। যেমন স্থান পরিবর্তন করো, আমরা বলতে পারি গয়্যির মাকানাক, গয়্যিরিল মাকান, স্থান পরিবর্তন করো বা তোমার স্থান পরিবর্তন করো, গয়্যির মাকানাকা। তোমার মতামত বদলাও, গয়্যির রইয়াক, গয়্যির রইয়াক, তোমার মতামত বদলাও বা তোমার রায় বদলাও। কাপড় বদলাও, গয়্যির আল মালাবিস, গয়্যিরিল মালাবিস, কাপড় বদলাও। রাস্তা পরিবর্তন করো, গয়্যিরিত তরিক, গয়্যিরিত তরিক, পথ পরিবর্তন করো। অভ্যাস পরিবর্তন করো, এর আরবি হতে পারে গয়্যিরিল আয়াদা, অভ্যাস পরিবর্তন করো, গয়্যিরিল আয়াদা, আল আয়াদাতু অভ্যাস।
এরপর আলো বন্ধ করো, এর আরবি হচ্ছে আতফি ইন নূর। নূর যেটা হালকা আলো, আর দৌ যে আলোতে একটু উষ্ণতা পাওয়া যায় ওটাকে বলা দৌ। যেমন সূর্যের আলোকে দৌ বলবো, আর চাঁদের আলোকে আমরা নূর বলবো। তো আতফি ইন নূর, আলো বন্ধ করো, এর আরবি হচ্ছে টার্ন অফ the light. আতফি in নূর অথবা আতফি ইল মিসবাহ, turn off the light, light বন্ধ করো। বাতি নিবাও, এই বাক্যে মানে এই অর্থে আমরা এটা ব্যবহার করতে পারি, বাতি নিবাও, আতফি ইন নূর, আতফি ইল মিসবাহ। মোমবাতি নিভাও, আমরা বলতে পারি আতফি ইশামা, আতফি ইশামা আতা, মোমবাতি নিভিয়ে দাও বা মোমবাতি বন্ধ করো। কম্পিউটার বন্ধ করো, আতফি ইল কম্পিউটার, আতফি ইল কম্পিউটার, কম্পিউটার বন্ধ করো। ফ্যান বন্ধ করো, আতফি ইল মিরওয়াহা, আতফি ইল মিরওয়াহা, ফ্যান বন্ধ করো। এরপর এসি চালাও, এর আরবি হচ্ছে শাকগিলিল মোকাইয়িফ, শাকগিলিল মোকাইয়িফ, এসি চালাও। ইংরেজি হচ্ছে turn on the A C, turn on the A C, A C চালাও, আরবি হচ্ছে শাকগিলিল মোকাইয়িফ। আমরা বলতে পারি বাতি চালু করো, এর আগে আমরা শিখলাম বাতি বন্ধ করো, এখন আমরা বলতে পারি বাতি চালাও। এক্ষেত্রে আমরা বলতে পারি শাকগিলিল নূর অথবা শাকগিলিল মিসবাহ, বাতি চালু করো। ফ্যান চালু করো, শাকগিলিল মিরওয়াহা, ফ্যান চালাও বা ফ্যান চালু করো, শাকগিলিল মিরওয়াহা। রেডিও চালাও, শাকগিলিল রাদিও অথবা শাকগিলিল মিদিয়া, মিদিয়া মানেও রেডিও অথবা রেডিও ব্যবহার করতে পারি। কম্পিউটার চালু করো, শাকগিলিল হাসুব, শাকগিলিল হাসুব, কম্পিউটার চালু করো। এরপরে ইযহাব লিন নাউম, ঘুমাতে যাও, গো টু স্লিপ, ঘুমাতে যাও, ইযহাব লিন নাউম, গো টু স্লিপ। ইযহাব লিত তোয়াম, খাবারের জন্য যাও। ইযহাব লিল কিরাআ, পড়তে যাও। ইযহাব লিল কিতাবা, লিখতে যাও। ইযহাব লিল ইস্তিমা, শ্রবণ করতে যাও। তো এই বাক্যটিও আমরা আমাদের দৈনন্দিন জীবনে প্রচুর ব্যবহার করতে পারি। এরপর লা তাকযিব, মিথ্যা বলো না। লা তাকযিব, মিথ্যা বলো না। ইংরেজি হচ্ছে don't lie, don't lie, মিথ্যা বলো না। লা তাকযিব, আমার কাছে মিথ্যা বলো না। আমরা আরবি বলতে পারি লা তাকযিব আলাইয়া, লা তাকযিব আলাইয়া, আমার কাছে মিথ্যা বলো না। এরপর স্কুলে বা মাদ্রাসায় মিথ্যা বলো না, লা তাকযিব ফিল মাদ্রাসা, লা তাকযিব ফিল মাদ্রাসা, স্কুল বা মাদ্রাসায় মিথ্যা বলো না। তোমার বাবার কাছে মিথ্যা বলো না। লা তাকযিব আলা আবিকা, লা তাকযিব আলা আবিকা, তোমার বাবার কাছে মিথ্যা বলো না। আর লা তাকযিব আলা উম্মিকা, তোমার মায়ের কাছে মিথ্যা বলো না। কাজে মিথ্যা বলো না। লা তাকযিব ফিল আমালি, লা তাকযিব ফিল আমালি, কাজে মিথ্যা বলো না। তোমার বন্ধুর কাছে মিথ্যা বলো না। লা তাকযিব আলা সদিকিক, লা তাকযিব আলা সদিকিক অথবা লা তাকযিব লি সদিকিক, বন্ধুর কাছে মিথ্যা বলো না। এরপর নামাজের আগে অজু করো, এর আরবি হচ্ছে তাওয়াদ্দ ক্বাবলা সলাহ। নামাজের আগে অজু করো, আরবি হচ্ছে তাওয়াদ্দ ক্বাবলা সলাহ। ইংরেজি হচ্ছে মেক ওযু বিফোর প্রেয়ার, মেক ওযু বিফোর প্রেয়ার, নামাজের আগে অজু করো। মসজিদে অজু করো, আমরা বলতে পারি তাওয়াদ্দ ফিল মসজিদ, মসজিদে অজু করো, তাওয়াদ্দ ফিল মসজিদ। পরিষ্কার পানি দিয়ে অজু করো, এটা এই বাক্যটাকে আমরা এভাবে বলতে পারি যে তাওয়াদ্দ বিল মাইন নাকিয়্যি, তাওয়াদ্দ বিল মাইন নাকিয়্যি, পরিষ্কার পানি দিয়ে অজু করো। অজু করো এবং পবিত্রতা রক্ষা করো, আরবি হতে পারে তাওয়াদ্দ ওয়াহফাদিত তহার, তাওয়াদ্দ ওয়াহফাদিত তহার, অজু করো এবং পবিত্রতা রক্ষা করো। অথবা আমরা এটা এভাবে বলতে পারি তাওয়াদ্দ অজু করো, ওয়া হাফিদ আলা তহারতি, পবিত্রতা বজায় রাখো। সঠিকভাবে অজু করো, আমরা বলতে পারি তাওয়াদ্দ বিতরিকতিন সহিহাতিন, তাওয়াদ্দ বিতরিকতিন সহিহাতিন, বিশুদ্ধভাবে বা সঠিকভাবে অজু করো। এরপর তোমার দোয়া ভুলে যেও না, লা তানসা দোয়া এক, don't forget your দোয়া, don't forget your দোয়া, তোমার দোয়া ভুলে যেও না। লা তানসা দোয়া এক, নামাজের পর তোমার দোয়া ভুলে যেও না। লা তানসা দোয়া একা বাদ আসসালাহ, লা তানসা দোয়া একা বাদ আসসালাহ, নামাজের পর তোমার দোয়া ভুলে যেও না। তোমার চাবি ভুলে যেও না। লা তানসা মিফতাহাক, লা তানসা মিফতাহাক, তোমার চাবি ভুলে যেও না। তোমার পাঠ ভুলে যেও না। লা তানসা দুরুসাক, তোমার পাঠ ভুলে যেও না। লা তানসা দুরুসাক। তোমার চিঠি ভুলবে না বা ভুলে যেও না। লা তানসা রিসালাতাক, লা তানসা রিসালাতাক, তোমার চিঠি ভুলবে না।
তারপর নামাজ পড়া ভুলবে না, তাহলে আমরা বলতে পারি লা তানসা আনতুসাল্লিয়া, লা তানসা আনতুসাল্লিয়া, নামাজ পড়তে ভুলে যেও না। এরপর দ্রুত হেঁটো না, এর আরবি হচ্ছে লা তামশি সারিআ, লা তামশি সারিআ, don't walk fast, don't walk fast, দ্রুত হেঁটো না, আরবি হচ্ছে লা তামশি সারিআ। রাস্তায় হেঁটো না, লা তামশি ফি তরেক। মসজিদে হেঁটো না, লা তামশি ফিল মসজিদ। একা একা হেঁটো না, এর আরবি হতে পারে লা তামশি ওয়াহদাক, লা তামশি ওয়াহদাক, একা একা হেঁটো না। আর দ্রুত হেঁটো না, এখানে তো দেওয়া আছে লা তামশি সারিআন, অথবা আমরা বলতে পারি লা তামশি বিসুরআ, লা তামশি বিসুরআ, দ্রুত হেঁটো না। অন্ধকারে হেঁটো না, লা তামশি ফিল যলাম, লা তামশি ফিল যলাম, অন্ধকারে হেঁটো না। অত্যন্ত সুন্দর একটি বাক্য, আমরা আমাদের দৈনন্দিন জীবনে প্রচুর ব্যবহার করতে পারি। এরপর কিছু স্পর্শ করো না, এর আরবি হচ্ছে লা তালমিস শাইআন। এই লামাসা ইয়ালমিসু অথবা লামাসা ইয়ালমুসু নাসরা বাব থেকেও আসতে পারে, দরবা বাব থেকেও আসতে পারে। তো কিছু স্পর্শ করো না, লা তালমিস শাইআন। ইংরেজি হচ্ছে don't touch anything, don't touch anything, কিছু স্পর্শ স্পর্শ করো না, লা তালমিস শাইআ। আগুনে হাত দিও না বা আগুন স্পর্শ করো না, লা তালমিসিন নার, লা তালমিসিন নার, আগুন স্পর্শ করো না। পুরনো জিনিসগুলো ছুঁয়ো না, স্পর্শ করো না, লা তালমিসিল আশিয়া আল কদিমা, আল আশিয়া উল কদিমাতু প্রাচীন জিনিস, পুরাতন জিনিস। তো লা তালমিসিল আশিয়া আল কদিমাতা, পুরনো জিনিসগুলো স্পর্শ করো না। এরপর আমরা বলতে পারি শিশুকে স্পর্শ করো না, এর আরবি হতে পারে লা তালমিসি তিফলা, শিশুকে স্পর্শ করো না। কোরআন অজু ছাড়া স্পর্শ করো না, আমরা বলতে পারি লা তালমিসিল কোরআন বিগাইরিল wudu'i, লা তালমিসিল কোরআন বিগাইরিল wudu'i, অজু ছাড়া কোরআন স্পর্শ করো না। এরপর এখানে ময়লা ফেলো না, এর আরবি হচ্ছে লা তারমিজ জুবালাতা হুনা, আর জুবালা ময়লা আবর্জনা, তো লা তারমিজ জুবালাতা হুনা, এখানে ময়লা ফেলো না। Don't throw garbage here, don't throw garbage here, এখানে ময়লা ফেলো না। রাস্তার উপর আবর্জনা ফেলো না, ময়লা ফেলো না, আমরা বলতে পারি লা তারমিল কুমামাতা ফিত তরেক অথবা লা তারমিজ জুবালাতা ফিত তরেক। কুমামা আর জুবালা ময়লা আবর্জনা অর্থে ব্যবহার করতে পারি আমরা। তো রাস্তার উপর আবর্জনা ফেলো না, লা তারমিজ জুবালাতা ফিত তরেক অথবা লা তারমিল কুমামাতা ফিত তরেক।
পাথর ছুঁড়ে ফেলো না, লা তারমিল হাজার, লা তারমিল হাজার, পাথর ছুঁড়ো না। মসজিদে জিনিসপত্র ছুঁড়ে ফেলো না, লা তারমিল আশিয়া ফিল মসজিদ, লা তারমিল আশিয়া ফিল মসজিদ, মসজিদে জিনিসপত্র ছুঁড়ে ফেলো না। বইগুলো মাটিতে ফেলো না বা ছুঁড়ে ফেলো না, লা তারমিল কুতুবা আলাল আরদি, লা তারমিল কুতুবা আলাল আরদি, বইগুলো মাটিতে ফেলো না। খাবার ফেলো না, এর আরবি হতে পারে লা তারমি তোয়াম, খাবার ফেলো না, ছুঁড়ো না, নিক্ষেপ করো না, এই অর্থে লা তারমি তোয়াম। তো এই হচ্ছে আমাদের জীবন ঘনিষ্ঠ আরবি বাক্যসমূহের দ্বিতীয় পর্ব। আশা করছি এই পর্বটিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন, ইনশাআল্লাহ তারা উপকৃত হবে। তো আমরা ইনশাআল্লাহ এর পরবর্তীতে তৃতীয় পর্ব নিয়ে আপনাদের সামনে আসব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।